এক সপ্তাহ পর আমরা কর্মীদের মনের কথা জানতে এসে আমরা তাদের শান্ত করার চেষ্টা করছি, হাতে পায়ে ধরছি, দলের ভাবমূর্তি বিনষ্ট না হয় সেই জন্য কাজ করছি। বিশ বছরের সমস্ত ভেদাভেদ ভুলে একই বার্তা কর্মীদের দেওয়ার আমরা চেষ্টা করছি। কনভেনার সাহেব, আপনার টিম, আপনি আমাদের নেতা, আপনি কিভাবে এই দায়িত্ব নিয়ে গেলেন? আজকে আমরা ঐক্যবদ্ধ হয়েছি, আপনারা এসেছেন। আগামী দিনেও বিএনপির ভাবমূর্তি রক্ষার্থে তারেক রহমান সাহেবের দলের চাওয়া পাওয়া পূরণের জন্য আমাদের যে কোনো মূল্যে ঐক্যবদ্ধ থাকতে হবে। বন্ধুরা আমার, ব্যক্তির চাইতে দল বড়, দলের চাইতে দেশ বড়। আমাদের নেতার সেই স্লোগানে আজকে আমরা ঐক্যবদ্ধ। আপনারাও আগামী দিনে সমস্ত ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধ থাকবেন, যাতে সেই সুযোগে, ঐক্যবদ্ধ না থাকার সুযোগে যাতে ভবিষ্যতে আর কোনো ত্যাগী নেতারা বঞ্চিত না হয়। অবশ্যই আমরাও সেই জন্য অঙ্গীকার করছি, আমরাও আপনাদের পাশে থাকব। আপনারাও যাতে এই ঐক্যবদ্ধতা টিকে থাকে সেই জন্য আপনারাও প্রেসার গ্রুপ হিসাবে কাজ করবেন। বন্ধুরা আমার,
আজকে আমাদের একটা প্রশ্ন, মাত্র গত কয়েকদিন পূর্বে গাজীপুর জেলা বিএনপির আহ্বায়ক কমিটির তাদের নেতৃত্বে কালিয়াকৈর উপজেলা এবং পৌর কমিটি গঠন হয়েছে এবং এই কমিটি গঠন করার জন্য আমরা জানি সাংগঠনিক নিয়ম, বিভাগীয় সাংগঠনিক টিম, যার প্রধান কাজী সাইদুল আলম বাবুল, যার সহযোগী নজরুল ইসলাম আজাদ, যার সহযোগী বেনজির আহমেদ টিটু, তাদের দায়িত্ব কালিয়াকৈর নয় শুধু প্রত্যেকটি ইউনিটের সকল পর্যায়ের নেতৃবৃন্দের সঙ্গে আলোচনা করে, পরামর্শ করে দলের ঐক্য ধরে রাখার জন্য একটা আলোচনা সাপেক্ষে একটা কমিটি উপহার দিবে।
আপনাদের মনের কষ্ট আজকে কালিয়াকৈর এসে বুঝতে পেরেছি। আমি এই সম্পূর্ণ বিষয়টা আমি উপলব্ধি করার চেষ্টা করছি। আপনাদের এক কথা দিয়ে যাচ্ছি, ইনশাল্লাহ আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেবের সাথে আমরা সাংগঠনিক টিম, আপনারা জানেন ঢাকা বিভাগের আমি সাংগঠনিক সম্পাদক হলেও আমার সাথে আরো দুইজন সহ সাংগঠনিক সম্পাদক আছে, তাদেরকে সাথে নিয়ে এবং সেই সাথে কালিয়াকৈরে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছে, আমাদের সিনিয়র নেতৃবৃন্দ আছেন, তাদেরকে সাথে নিয়ে পুরা ঘটনাটাকে ভালোভাবে বিশ্লেষণ করে আমরা অবশ্যই আমাদের নেতা, যার দিকে আমরা বাংলাদেশের শুধু কালিয়াকৈরে লক্ষ লক্ষ জনগণ নয়, সারা বাংলাদেশের আঠারো কোটি মানুষ যার নেতৃত্বের প্রতি বিশ্বাস এবং আস্থা রেখে যার দিকে তাকিয়ে আছে, আমাদের সেই প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেবের সাথে আমরা কথা বলে অবশ্যই এই গাজীপুর জেলার যেসব উপজেলায় এই ধরনের ঘটনার উদ্ভব হয়েছে, বিশেষ করে কালিয়াকৈরে যে বিস্ফোরণ হয়েছে, এর সমাধান ইনশাল্লাহ আমরা অচিরেই করব এবং আপনারা সেটা জানতে পারবেন।